Hello বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আজকে চলে এসেছি তোমাদের সামনে নিয়ে মোচা চিংড়ির চপ। কালবৈশাখীর সন্ধেবেলা হোক বা শীতকালের চায়ের কাপের সাথে হোক বা বর্ষাকালের বৃষ্টির সন্ধ্যা হোক, যাই হোক না কেন, এই সন্ধ্যের জলখাবারের কিন্তু জুড়ি মেলা ভার। চটপট তাহলে দেখে নাও কী করে মোচা চিংড়ির চপ বানাতে হয়, তাও আবার চটজলদি। এই হলো সমস্ত উপকরণ টেবিলে সাজানো রয়েছে, দেখতেই পাচ্ছ। এক এক করে তোমাদেরকে ডিটেলসে বলে দিই উপকরণগুলো কি। পেঁয়াজ কুচি, গরম মশলার গুঁড়ো, ধনে গুঁড়ো এবং জিরে গুঁড়ো, গোটা আদা এবং রসুন, বিস্কিটের গুঁড়ো এবং ব্রেড ক্রাম, নুন এবং লঙ্কা, কাশ্মীরি মরিচ, কেটে রাখা মোচা এবং প্রসেসড প্রন। সমস্ত উপকরণ মিক্সিতে একে একে দিয়ে ভালো করে এবার একটা পেস্ট বানিয়ে নিতে হবে। মনে রাখতে হবে পেস্টের কনসিস্টেন্সিটা যেন ঘন হয়, খুব পাতলা যেন না হয়। যদি পাতলা হয়ে গিয়ে থাকে তার মধ্যে ময়দা গুঁড়ো এবং কর্নফ্লাওয়ার গুঁড়ো মিশিয়ে সেটাকে অ্যাডজাস্ট করে নেওয়া যেতে পারে। এবার একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপর মোচার পেস্টটা হাতে নিয়ে একটাকে ঠিকঠাক শেপ দিয়ে তার মধ্যে ব্রেড ক্রাম এবং বিস্কিটের গুঁড়ো ভালো করে মাখিয়ে একটু শক্ত করে আলাদা করে সরিয়ে রাখতে হবে। তেলের পাত্রের মধ্যে এবার একে একে শেপ দেওয়া মোচার চপগুলোকে দিয়ে দিতে হবে এবং সেই ডুবো তেলে ভেজে নিতে হবে। আঁচ লো থেকে মিডিয়ামের মধ্যেই থাকবে এবং সেই আঁচে ধীরে ধীরে সেগুলোকে ভেজে নিতে হবে। মোটামুটি লাল করে ভাজা হয়ে গেলে চপগুলো এক এক করে তুলে নিয়ে কাসন্দির সাথে এবং চায়ের সাথে পরিবেশন করতে পারেন। ব্যাস, হয়ে গেছে মোচার চপ রেডি। এবার enjoy. Subscribe for more such Bengali cuisines. Thank you. Bye bye.